সেই কাজটা যেন কন্টিনিউয়াসলি করে যাওয়া যায় এবং সাধারণ মানুষ যারা বেরিয়ে ভোট দিয়েছে, সাধারণ কর্মীরা যারা এইভাবে আমাদের পাশে, আমি বলবো যে কোনো মানুষ চলে গেলে হয়তো আস্তে আস্তে করে তার সংগঠন এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা যতই ধরে রাখি তাদেরও আমাদের ধরে রাখতে হবে। একদিক থেকে কেউ ধরে রাখতে পারে না সংগঠন। না, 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 এটা সবার ক্রেডিট, এটা সবার ক্রেডিট। আমরা চেষ্টা করেছি যে সবাইকে একত্রিত করে এই 3 বছর ফ্যামিলির মতো করে রাখা। আমরা জানতাম যে এটা বিশাল ভালো রেজাল্ট হবে, কিন্তু একটা অস্বাভাবিক ভালো রেজাল্ট হয়েছে। এবং নেতারা আগে যখন মানিকতলা বিধানসভার ওই আমরা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই নবজোয়ারের উদযাপন করছিলাম, সেখানে অনেক নেতারা এসে বলেছিলেন যে এখানে যেদিনকে উপনির্বাচন হবে 60-70 হাজার ভোটে জেতা হবে। আমি মনে করি যে এই মার্জিনটা থাক এবং এই মার্জিনটা 2026 অব্দি ধরে রাখতে হবে। আরও ভালো করে কাজ করে মানুষের পাশে থেকে মানুষের সব রকম সেবা করে মানুষের মাটিতে মিশে কাজ করতে হবে।
আরো জোরে চেঁচিয়ে বলো, উন্নয়নে।